আমরা বাঙালিরা বেশিরভাগ মানুষই সামুদ্রিক মাছ খেতে পারি না, মানে সামুদ্রিক মাছের গন্ধ আমাদের ভালো লাগে না। তবে অনেকেরই সামুদ্রিক মাছ ভীষণ প্রিয়। আমিও একটা সময় সামুদ্রিক মাছ খেতে পারতাম না, কিন্তু আমার বরের তোড়জোড়ে শিখে গেছি এবং এখন মোটামুটি ভালোই লাগে।
আজকে আমরা কি রান্না করবো তাসফি? ছুরি মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা।
সামুদ্রিক মাছ রান্না করতে হয় একটু স্পেশালভাবে। সামুদ্রিক মাছ রান্না করার একটু নিয়ম ভিন্ন। আমরা যদি অ্যাজ ইউজুয়াল যেরকম রান্না করি সেভাবে রান্না করলে আসলে সামুদ্রিক মাছ ভালো লাগে না। চলুন আজকে সামুদ্রিক ছুরি মাছ আপনাদের সাথে রান্না করে দেখাবো, এবং একদম সিম্পলভাবে এবং একদম ভিন্ন উপায়ে। এভাবে রান্না করলে সামুদ্রিক মাছের কোনো গন্ধ থাকবে না। ছুরি হোক বা অন্যান্য মাছ, যে কোনো মাছ এভাবে রান্না করলে আমি নিশ্চিত যে গন্ধ লাগবে না। যাই হোক, আমি ছুরি মাছ রান্না করার জন্য প্রথমে ছুরি মাছগুলোকে এভাবে কড়াইয়ে বিছিয়ে দিয়েছি, তারপর এতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখানে মরিচ বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, আদা বাটা দিয়েছি।
তারপর এগুলোকে কি করবো তাসফি?
সর্বশেষ এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমরা ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব।
মাখাবো।
বেশ কিছুক্ষণ এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে এগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব।
ভালোভাবে কি করতে হবে?
পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রাখার কারণ মশলাগুলো মাছে ভালোভাবে ঢুকে যাবে।
হ্যাঁ, এটা মাছের গন্ধ। একটু পরে রান্না করলে গন্ধ আর থাকবে না, অনেক সুন্দর স্মেল বের হবে, তাই না তাসফি?
আমি যেভাবে মাছটা রান্না করছি আপনারা এভাবে রান্না করলে আমি নিশ্চিত এবং শিওর যে আপনাদের এই মাছের কোনো গন্ধ লাগবে না।
ওয়াও।
এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেছে। বিশ মিনিট পর আমি কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। লো টু মিডিয়াম হিটে আমরা এটাকে কুক করতে থাকবো। কিছুক্ষণ পর ঢাকনাটাকে নামিয়ে এভাবে একটা চামচ দিয়ে চেষ্টা করব, ছোট চামচ দিয়ে এভাবে ধীরে ধীরে উল্টিয়ে দেওয়ার জন্য। মাছগুলো ভীষণ নরম, যার কারণে বেশি তাড়াহুড়ো করলে আসলে মাছগুলো ভেঙে যাবে। তাই চেষ্টা করব আস্তে আস্তে উল্টিয়ে দেওয়ার। আর লো হিটে রাখার একটাই কারণ যে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতর ঢুকে যাবে এবং মাছগুলো নিচ থেকে পুড়ে যাবে না। মাছগুলোকে উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আমরা ঢাকনা দিয়ে আবারও কড়াইটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমরা আবারও মাছগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দেব। চাইলে আপনারা যদি উল্টাতে না চান, কড়াইগুলো কড়াইটাকে এভাবে আস্তে আস্তে নেড়ে ঝাঁকিয়ে আপনারা এই মাছগুলোকে দেখতে পারেন যে নিচে পুড়ে গেছে নাকি। এই মাছের গন্ধ দূর করার একটাই এই মুখ্য উদ্দেশ্য, এই যে আমার যে ধনিয়াটা, আমি এই ধনিয়া পাতাটাকে বেটে নিয়েছিলাম। ধনিয়া পাতাটা বেটে নেওয়ার কারণ মাছের ভিতরে এর গন্ধটা ভালোভাবে ঢুকবে এবং মাছের যে এক্সট্রা একটা স্মেল সেটা থাকবে না। ধনিয়া পাতা দেওয়ার পর আমরা এভাবে কড়াইটাকে এভাবে আস্তে আস্তে নাড়িয়ে মিক্সড করে নেব।
আমার কণ্ঠ আজকে ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, যার কারণে কথাগুলোও কেমন যেন শোনাচ্ছে। আমার এই কথাগুলো যদি <clears throat> বুঝতে অসুবিধা হয় সেজন্য আগেই সরি বলে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমরা মাছগুলোকে ছোট্ট একটি চামচ দিয়ে, আমি আপনারা চাইলে আপনারা চাইলে হচ্ছে চায়ের যে চামচগুলো হয় চিকন ছোট চামচ, সেটা ব্যবহার করতে পারেন। আমিও সেই চামচটাই ব্যবহার করেছি। মাছগুলোকে এভাবে উল্টিয়ে দিয়ে কড়াইটা একটু ঝাঁকিয়ে দিলাম, এতে মাছগুলো নিচে লেগে ধরবে না। যাই হোক, দেখুন আমার মাছগুলো দেখতে ভীষণ লাগছে। মাছগুলো অনেক সফটও হয়েছে এবং এর যে অনেক মানে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, মানে ভিডিওতে তো ভিডিওতে তো দেখানো যাচ্ছে না, আপনারা চেষ্টা করবেন বাসায় এভাবে রান্না করতে। গরম ভাত আর এভাবে সামুদ্রিক ছুরি মাছ ভুনা, মানে এ যেন এক অমৃত লাগবে, বিশ্বাস করুন, ট্রাস্ট মি। আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো সবার আগে পেতে হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।